আজ বলে না যাই পাঁচশো।
আহারে আরে ও মরমে গে লেগেছে এ গোরা গোরা, আরে কি বানা যায়, আরে কি বানা যায় পা সোরা।
বলি সজনী রে, বলি আজ আমি এই এখনে বুঝি তারে আমি দেখে, তারে আমি দেখে
সজনী তারে আমি এখনি, তারে আমি দেখি দেখে
ওরে বলি তারে আমি ভুলবো ভুলবো, ওরে তারে আমি ভুলবো ভুলবো, আজ আমি মনে করে বলে তারে আজ ভুলিতে আজ, ওরে আমি ভুলিতে আজ আমি পারি না রে।
তারে আমি ভুলবো ভুলবো ও ভুলবো ভুলবো আমি আমি মনে করি সজনী তারে আমি ভুলিতে আর পারি পারি না যে।
ওই দেখো আজ আমি ভুলিলে ওরে আমি ভুলিলে আজ আমার সে ভোলে না, আজ গোড়াই আমার আজ পাশরিতে আজ নারী রে।
আরে আমি ভুলি রে আমি ভুলিলে আমায় সে ভোলে না সজনী।
আমি পাশরিতে নারী নারী রে,
দেখো দেখো আজ পাশরিতে আজ নাহারি রে।
আরে আরে পাশরিতে না রে,
ওই দেখো আজ গোরা রূপে আজ নয়ন দিয়ে আজ পাশরিতে নারী রে।
আমি গোরা রূপ নয়ন দিয়ে পাশরিতে নারী রে,
ওই দেখ গোরা রূপে নয়ন দিয়ে পাশরিতে নারী রে।
ওই গড়া রূপে নয়ন দিয়ে পাশরিতে না রে,
আজ অঞ্জন হইয়া লেগেছে,
অঞ্জন হইয়া লেগেছে গো।
অঞ্জন হইয়া লেগেছে রে।
জন হইয়া লেগেছে রে,
ওই দেখ গোটা রূপ নয়নে লেগে অঞ্জন হইয়া লেগেছে।
আজ গোরা রূপ নয়নে লেগে অঞ্জন হইয়া লেগেছে গো।
সেই তো এসেছে, আজ সেই তো এসেছে,
সেই তো এসেছে
আজ সেই তো এসেছে,
আজ বজ্র ছেড়ে নদিয়াতে সেই তো এসেছে।
ব্রজ ছেড়ে নদিয়াতে, সেই তো এসেছে।
আজ দেখা যায় দেখা যায়, আজ দেখা যায় দেখা
এইভাবে দেখা যায় দেখা যায়,
আজ দেখা যায় দেখা যায়
যায়। ওই দেখ বজ্রের কান্নায় নদীর নিমাই দেখা যায় দেখা যায়।
আরে ব্রজের কানায় নদীর নিমাই দেখা যায় দেখা যায়,
যে ভজনের মূর্তি গো, সে যে ভজনের মূর্তি
যে ভজনের মূরতি রে,
যে ভজনের মূরতি
গো। ওই দেখ রাই কানু একাকৃতি ভজনের মূর্তি
পনেরো একাকৃতি ভজনের মূরতি
আজ একে হয়ে এসেছে, আজ একে হয়ে এসেছে,
আজি এক হয়ে এসেছে গো।
আজ এক হয়ে এসেছে,
আজ দুটি দেহ একে হয়ে একে হয়ে এসেছে।
আজ দুটি দেহ একে হয়ে একে হয়ে এসেছে গো।
আজ হরি নামে এনেছে গো, হরি নামে এনেছে
হরি নাম এনেছে গো।
দেখো হরি নাম এনেছে গো,
গো। যে কলির জীবের উদ্ধারিতে হরি নামে এনেছে গো।
আজ কলি জীবের উদ্ধারিতে হরি নাম এনেছে গো,
এই কলির জীবের উদ্ধারিতে
হরি নাম এনেছে গো জীবের উদ্ধারিতে, হরি কলের জীবের উদ্ধারিতে হরি নাম।
হরি নাম এনেছে রে, হরি নাম উদ্ধারিতে নাম এনেছে রে।
আহারে আহারে
আরে
আহারে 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 আহারে,
আহারে আহারে
নন্দ সুত বলি যারে ভাগবত গাই,
ভগবতে গায়।
সেই কৃষ্ণ অবতীর্ণ আজ হলেন শ্রীধাম নদিয়ায়। আজ সত্য ত্রেতা দ্বাপর আদি অতিক্রম করে আমার গৌর এলেন শ্রীধাম নদিয়ার মাঝে। আজ নদীবাসীগণকে ডেকে ডেকে বললেন, ওহে নদীবাসীগণ, আমরা দুটি ভাই গৌরারি নিতাই, আমরা যেমন দুটি বাহু তুলে হরিনাম করিতেছি, একবার তোমরাও আমাদের মতন দুটি বাহু তুলে একবার হরি বল বল ভাই।
হরি বলো ভাই।
আজ নদিয়ার মাঝে যত ছিল পাপি তাপি, তারও মধুর হরিনামে উদ্ধারিল। দেখো দেখো, তার সাক্ষী হলেন আমার ওই জগাইয়ার মাধাই।
জগয়া
শ্রীধাম নবদ্বীপ শচীর নন্দন গৌরামা আজ ব্রজ প্রেম রস আস্বাদন করবার লাগে আজ এলেন শ্রীধাম নদিয়ার মাঝে। বাবা, সত্য যুগও আমার ভগবান এসেছিলেন, ত্রেতা যুগও ভগবান এসেছেন, দ্বাপরও ভগবান এলেন, আবার কলিযুগের মাঝেও আমার ভগবান এলেন। আচ্ছা, সত্যযুগে যিনি ভগবান ছিলেন তার নাম কি ছিল? সত্যনারায়ণ। ত্রেতা যুগের ভগবান রাজা রামচন্দ্র, দ্বাপরের ভগবান শ্রীকৃষ্ণ, আর কলিযুগের ভগবান কে? হ্যাঁ,
টাকা টাকা।
কলির ভগবান কে? শ্রী চৈতন্য মহাপ্রভু। আচ্ছা, তিনি আজকে শ্রী চৈতন্য মহাপ্রভু নাম ধরে এলেন কেন? তিনি তো আজকে শুধু মহাপ্রভু নাম ধরে আসতে পারতেন। বললেন, আমাদের এই কলির জ্ঞানন্ধ কর্ম অন্ধ জীবের আজকে জ্ঞানের চেতনা জাগাইবার জন্য আজকে তিনি শ্রী চৈতন্য মহাপ্রভু নাম ধরে এলেন। আজকে যে গৌর যে নদিয়ার মাঝে এলেন, আমরা তো বৃন্দাবনে জানি ভগবান শ্রীকৃষ্ণ তিনি বাঁশি হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন। আচ্ছা, তিনি আজকে কেন গৌর হয়ে নদিয়ার মাঝে এলেন? এই গৌরটাকে, এই যে আমরা অষ্টকালীন লীলা কীর্তন করি, সর্বপ্রথম কিন্তু আগে আমরা গৌরচন্দ্রিকা স্মরণ করি, করি না? তাহলে আগে জানতে হবে আগে আমাদের এই গৌরটাকে। আমরা অনেকে কি জানি, রাধা কৃষ্ণ মিলিত তনু, তিনি হলেন আমার সেই গৌর হরি। বাবা, এখন ভগবান শ্রীকৃষ্ণ একদিন বৃন্দাবনে মনে মনে ভাবলেন, আমি একটু স্বকীয়া প্রেম রস আস্বাদন করতে করতে আমি একটু পরক্রিয়া প্রেম রস আস্বাদন করব। তার জন্য আমার একটা নিজের মানুষের দরকার। দেখুন, জাগতিক জগতে নিজের ছেলের বদনে চুমু খেলে যতটা আনন্দ পাওয়া যায়, পরের ছেলের বদনে চুমু খেলে কি ততটা আনন্দ পাওয়া যায়? পাওয়া কিন্তু যায় না। আজকে ভগবান মনে মনে ভাবলেন, আজকে আমিও একজন প্রেমিক, আমারও একজন প্রেমিকার দরকার। এখন তিনি কি করলেন, বৃন্দাবনে তার বাম অঙ্গ থেকে সৃষ্টি করলেন শ্রীমতী রাধারানীকে। এবার সেই দুই দেহ মিলে নদিয়ার মাঝে হলেন চৈতন্য গোসাই। আচ্ছা, আমরা আরেকটু অন্যভাবে বুঝি। আমা জাগতিক জগতে দুধ থেকে কি তৈরি হয়?
ছানা, মাখন, ঘি,
ঘি হয়, মাখন হয়, ছানা হয়, হয় না? আচ্ছা, আবার ছানা থেকে কি তৈরি হয়?
চমচম, সন্দেশ,
মিষ্টি হয় না? আচ্ছা, এই যে জাগতিক জগতে যে চমচম মিষ্টি দেখেছেন মা, খাইতে কিন্তু স্বাদ লাগে একরকম। আবার এ জগতে এমন কিছু মিষ্টি আছে দেখবেন, ওই দুধের মধ্যে কিন্তু চুবিয়ে খাইতে হয়, তার নাম কি বলে? হ্যাঁ হ্যাঁ, হাস, তার নাম কি বলে?
গজা, গজা জিলিপি।
রসমালাই। এখন বৃন্দাবনে ভগবানের দেহ ছিল দুটি, এখন ওই দুই দেহ এক হয়ে নদিয়ার মাঝে হলেন চমচম, মানে চৈতন্য গোসাই। এখন তিনি মনে মনে ভাবলেন, আমি আরেকটু ব্রজ প্রেম রস আস্বাদন করব। এবার তিনি কি করলেন, পূর্ণাঙ্গ গৌরাঙ্গ রসমালাই রূপে নদিয়ার মাঝে এসে আজকে হরি নামের প্রেম বন্যায় ভাসাইলেন।
হরি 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 হরি
এক কথায় কি বলে জানেন, ওই যে জাগতিক জগতের মটরশুঁটি দেখেছেন? মটরশুঁটি, ওই মটরশুঁটি যদি কিছুক্ষণ যদি জলের মধ্যে ভিজিয়ে রাখা হয়, কিছুক্ষণ পর ওই মটরশুঁটি জল থেকে তুললে কেমন দেখায়? ফুলে ওঠে না? আর তার মাঝে যে ফল থাকে, ওই ফল কিন্তু দুই ভাগ হয়ে যায়। মহাজন বললে, জাগতিক জগতের এই মটরশুঁটি হলেন আমার অনাধিরাধি ভগবান। জাগতিক জগতে যদি কোনো অনুরাগী ভক্ত কেহ যদি দুফুটা নয়ন জলে তুলসী দিয়ে যদি ডাকিতে পারে,
ডাকার মতো ডাকিতে পারে,
আমার ভগবান কি সেই ভক্তের কাছে নাই এসে থাকিতে পারে?
না এসে কি থাকিতে থাকিতে পারে।
তাই আজ সেই ভগবান আজ এলেন শ্রীধাম নদিয়ার মাঝে। তাই আজ বেলি অবসান কালে নদিয়ার এক ভাগ্যহীনা নারী কলসি কাক্ষে করে সুরধ্বনি গঙ্গায় জল আনতে গিয়ে এমন এক রূপের মানুষ দর্শন করে ঘরে এসে অপর আর এক নাগরিককে ডেকে ডেকে বললে, জানিস নাগরী রে,
নাগরী রে,
ওরে আমি গিয়েছিলাম ওই সুরধ্বনি গঙ্গার কূলে।
সুরধুনি গঙ্গা কূলে,
জানিস নাগরী, আমি গিয়েছিলাম ওই সুরধ্বনি গঙ্গার তীরে। নদিয়ার এক ভাগ্যহীনা নারীকে, যিনি হলেন আমার মহাপ্রভুর দ্বিতীয় পক্ষের স্ত্রী, তার নাম কি ছিল? বিষ্ণুপ্রিয়া। আজকে সুরধ্বনি গঙ্গায় জল আনতে গিয়ে এমন এক রূপের মানুষ দর্শন করে ঘরে এসে অপর আর এক নাগরিককে ডেকে ডেকে বললেন, আমা এই যে আমার মায়েদের যে সই আছে না, সই, যার কাছে মনের কথা বললে কিন্তু একটু মনটা হালকা হয়। তা আমার বিষ্ণুপ্রিয়ার অন্তরঙ্গ সখী ছিলেন, তার নাম ছিল কি? কাঞ্চনা। কাঞ্চনাকে ডেকে ডেকে বললেন, জানিস কাঞ্চনা, আজকে আমি ওই সুরধ্বনি গঙ্গায় এমন এক রূপের মানুষ দেখে এসে আজকে আমার কেমন যেন লাগছে রে। কাঞ্চনা বিষ্ণুপ্রিয়াকে বলছেন, এই বিষ্ণুপ্রিয়া, জাগতিক জগতে তেমন কোন রূপের মানুষ দর্শন করলে হয়তো তাকে ভালোবাসতে ইচ্ছা হয়, আর নাই তাকে কাছে পাইতে ইচ্ছা হয়। তোর এমন কি হলো রে একবার বল। বিষ্ণুপ্রিয়া কাঞ্চনাকে বললেন, কাঞ্চনা শুধু তাই নয় রে, আজকে ওই রূপে নয়ন দিয়ে আজকে আমার কেমন যেন ব্যাধি হয়েছে রে একটা।
কাঞ্চনা বিষ্ণুপ্রিয়াকে বলেন, বিষ্ণুপ্রিয়া, আরে ব্যাধি হয়েছে তাতে দুঃখ কিসের? আরে জাগতিক জগতের ব্যাধি হলে তো ডাক্তার কবিরাজ দেখালে সেরে যায়, তোর এমন কি ব্যাধি হয়েছে? বিষ্ণুপ্রিয়া কাঞ্চনাকে বলেন, কাঞ্চনা, আজকে আমার যে ব্যাধি হয়েছে রে, এই ব্যাধি শুধু আমার নয় রে, এই জাগতিক জগতে ওই রূপে যারাই একমাত্র আমার মতো নয়ন দিয়েছে, এই কৃষ্ণ নামের ব্যাধি জাগতিক জগতে তার অন্তরেই একবার লেগেছে। জাগতিক জগতে যদি কোনো গৃহস্থর বাড়িতে যদি কোনো চোর ঢোকে, সেই বাড়ির কিন্তু ধন সম্পদ সব কিন্তু চুরি করে নিয়ে যায়। কিন্তু আমার গৌরহরি যদি কোনো ভক্তের হৃদয় মাঝে একবার যদি ঢুকিতে পারে, সেই ভক্তের প্রেম ধনটাকে চুরি করে নিয়ে সেই ভক্তকে সারা জনমের মতো পথের কাঙাল করে দেয় রে।
পথে কাঙাল করে দেয় রে।
তার বাস্তব প্রমাণ এই যে আজকে আপনারা দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন, কিসের জন্য? আজকে একটু গৌরের প্রেম সাগরে ডোবার জন্য। জগতে যারাই একবার ওই রূপে নয়ন দিয়েছে, জাগতিক জগতে তাদের তো আর সংসার ধর্ম কিছু ভালো লাগে না।
আর কিছু ভালো লাগে না রে।
তারা দুটি নয়ন জল ছেড়ে দিয়ে দুটি নয়ন জলে কেঁদে কেঁদে বলে, হে গৌর হে,
গো গৌর হে,
বলো বলো আমরা কোথায় গেলে বলো তোমার ভক্তের সঙ্গ, ওগো ভক্তের সঙ্গ পাবো।
বলো বলো আমি কোথায় গেলে এ ভক্ত সঙ্গ, ভক্ত সঙ্গ পাব।
বলিয়ে জগতে তোমার ভক্তির সঙ্গ বিনে জগতে তোমার ভক্তের সঙ্গ বিনে আমাদের আর কিছু ভালো লাগে না। বলি প্রাণীর গৌরী হে, বলো আমরা কোথায় গেলে ওগো তোমার ভক্তে ওরে ভক্তির সঙ্গ পাবো।
ভক্তের সঙ্গ বিনে সঙ্গ বিনে আমাদের আর কিছু ভালো লাগে না রে। গৌরী,
বলে হরি,
আমরা কোথায় গেলে ভক্তের সঙ্গ সঙ্গ পাবো।
আহা, জগতে যারাই একবার ওই রূপে নয়ন দিয়েছেন তারাই দুটি নয়ন জল ছেড়ে দিয়ে পথে পথে কেঁদে বেড়ায়, কোথায় গেলে একটু গৌর ভক্তের সঙ্গ পাব। তা আজ বিষ্ণুপ্রিয়া কাঞ্চনা, আজ কাঞ্চনা বিষ্ণুপ্রিয়াকে ডেকে ডেকে বললেন, বিষ্ণুপ্রিয়া, তুই যখন ওই সুরধনী গঙ্গার কূলে গিয়েছিলি, যখন ওই সোনার কমলটা দর্শন করেছিলি, তাই সোনার কমলটা একবার ধরতে পারলি না। বিষ্ণুপ্রিয়া কাঞ্চনাকে বললেন, কাঞ্চনা জানিস, আমি যখন ওই সোনার কমলটা ধরতে গিয়েছিলাম বটে, কিন্তু আমার বাম হাতে যে কলসিটা ছিল, ওই কলসিটাকে যখন আমি জলের উপরে যখন আমি উপর করে দিলাম, বাম হাতে আমি কলসিটাকে আশ্রয় করলাম, আর এক হাত বাড়িয়ে যখন আমি ওই সোনার কমলটাকে যখন আমি ধরতে গেলাম, তখন কি হলো জানিস কাঞ্চনা? তখন আমার ওই অঙ্গের পরশে ওরে সোনার কমল।
আমার অঙ্গের পরশে সোনার।